Hello friends, welcome to my channel Rumana's Cooking World. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শবেবরাত স্পেশাল একটা বরফির রেসিপি, আর সেটা হলো সুজির কাটলি বরফি বা শক্ত বরফিও অনেকে বলে থাকে। এটা আপনারা নর্মালে সাত দিন এবং নর্মাল ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত এটাকে খেতে পারবেন। এবং অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমি রেসিপিগুলোকে আই বাটনে দিয়ে দিব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। সুজির কাটলি বরফিটাকে তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্লেটের মধ্যে ফয়েল পেপার মুড়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিব আমি ঘি। ঘি দিয়ে এটাকে ব্রাশ করে নিব। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, আর যদি ফয়েল পেপার আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে প্লেটেও তেল মাখিয়ে এটাকে সেট করে নিতে পারেন। আমার এখানে ঘি ব্রাশ করা হয়ে গেছে, আমি এখন এখানে একটা সাইডে রেখে দিব। বরফিটাকে তৈরি করার জন্য আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দেড় কাপ সুজি দিয়ে দিব। এখন আমি এটাকে আট দশ মিনিট এটাকে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যাতে সুজিটার মধ্যে কালার না আসে। মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত এটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। সুজিটাকে আট দশ মিনিট ভাজার পর দেখুন এটা সেই আগের কালারই রয়ে গেছে, একটু কালার নষ্ট হয়নি। আমি খুবই অল্প আঁচে এটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি দিব প্রথমে এক টেবিল চামচ ঘি, পরে আমি আবার আরেকটু দিব, দিয়ে এটাকে খুব সুন্দর করে একসাথে মিক্স করে দিব।
দেখুন, এটাকে আমি এক টেবিল চামচ ঘি দেওয়ার পরে এটা এই অবস্থা আসছে এবং কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন এখানে আমি আবার দিয়ে দিব
এখন এইখানে আমি আবার আধা টেবিল চামচ ঘি দিয়ে দিব, দিয়ে এটাকে আবার একটু খুব সুন্দর করে ভেজে নিব।
হাফ টেবিল চামচ ঘি। সেটাকে আবার একটু ভালো করে ভেজে নিব, যাতে দলা পাকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে যদি এটা নিচে ধরে যায় তাহলে কিন্তু খুবই বাজে গন্ধ আসবে, খাওয়া যাবে না। ব্যাস, এখন এখানে আমি চিনি অ্যাড করে দিব। আমি এখানে এক কাপের চেয়ে একটু কম চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে নেবেন।
সেগুলো
এখন চিনি দেওয়ার পরে খুব ভালো করে এটাকে ভেজে নিব, যাতে দলা পাকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এটাকে ঘষে ঘষে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
চিনি দেওয়ার পরে কিন্তু চিনিটা গলে যাচ্ছে না, এটাকে একটু ভাজবো আরও একটু কিছুক্ষণ।
এতক্ষণ ভাজার পরেও কিন্তু চিনিটা গলে যায়নি, কারণ চিনি পানি না দিলে গলবে না। তাই আমি এখানে একটু পানি দিয়ে দিব। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি পরিমাণটা এটাই রাখবেন, না হলে কিন্তু বেশি সফট হয়ে যাবে, তখন আর এই কাটলিটা শক্ত হবে না, ওইদিকে খেয়াল রাখতে হবে। এখন আমার পানিটা দেখুন, আমি এখন আস্তে আস্তে এটাকে খুব নেড়ে দিব। এটাকে চামচের সাহায্যে ডলে ডলে দিতে হবে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে, তখন কিন্তু বরফিটা ভালো লাগবে না দেখতে।
দেখুন আমার হালুয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে গা ছেড়ে ছেড়ে আসতেছে প্যান থেকে। এখন এই গরম অবস্থায় এটাকে আমি এসে ফয়েল পেপারটার উপরে ঢেলে দিব। এখন আমি সুজিটাকে ঢেলে দিয়েছি এবং সাথে সাথে এটাকে সেট করে দিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। আমি এটাকে এবং সব দিক যাতে সমান হয় সেটাও খেয়াল রাখতে হবে। আমি একটু তেল মাখিয়ে স্প্যাচুলার মধ্যে তারপর এটাকে করে নিচ্ছি।
আমি কাটলেটের উপরে কোনো বাদাম ইউজ করব না, বাদাম দিলে এটা কাটতে গেলে শেপটা নষ্ট হয়ে যাবে। তাই আমি ছোট ছোট সুইট বল দিয়ে, কালারফুল সুইট বল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে বাদ দিতে পারেন।
এই সুইট বলগুলো কিন্তু গরম অবস্থায় দিতে হবে এবং এটা চামচে চেপে চেপে দিতে হবে, তাহলে একটু ভিতরে চলে যাবে। এটা কিন্তু গরম অবস্থাতেই শেপ দিতে হবে। দেখুন এর মধ্যেই কিন্তু অনেকখানি শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি বরফি আকারে শেপ দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এটা কিন্তু এমনি বাইরে অনেক শক্ত হয়ে যাবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এটাকে আমি এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার সুজির কাটলি বরফিটা একদম সেট হয়ে গেছে, একদম অনেকখানি শক্ত হয়ে গেছে। দেখুন, এটা আপনারা নর্মালে রেখে, মানে এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহ, আর হলো নর্মাল ফ্রিজে রেখে এটাকে আপনারা এক মাস পর্যন্ত খেতে পারবেন।
তৈরি হয়ে গেল আমার সুজির কাটলি বরফিটা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।